খুব সুন্দর, ভাঙবে না, অনেক মোটা, অনেক টিকসই না, শুধু পানি কমবে দর্শকের জন্য 1000 টাকা কমবে, কিন্তু আমার দর্শকের জন্য নাকি ইনশাআল্লাহ।
না অনেক মোটা অনেক মজবুত। কমে হচ্ছে আপনার 1000 টাকা কমে দেবো, 1000 টাকা কমে দেবো 1000।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম জিগাতলা নতুন রাস্তা নুয়া ফার্নিচার, হাবিব ভাইয়ের ফার্নিচার বলে কথা সবাই চিনে, অবশ্যই আসবেন। এখানে পাটেক্সের যাবতীয় সকল ধরনের মালামাল পাওয়া যাবে এখানে। তো আমার সামনে হাবিব ভাই আছে। হাবিব ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান।
অনেক ভালো। শুরুতে আপনার দোকানের নাম,
জি, দোকানের নাম নোহা ফার্নিচার, জিগাতলা নতুন রাস্তা।
ঠিকানা কোথায় ভাইয়া? আচ্ছা, হাবিব ভাইয়ের দোকান বলে কথা, অনেকজন চিনে আপনাকে, হাবিব ভাই বলে চিনে না?
জি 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 জি।
তো আপনার এখানে তো অনেক আইটেম আছে, কি কি আইটেম আছে ভাইয়া?
আমার হচ্ছে মেলামাইন বোর্ড, মালয়েশিয়ান বোর্ড, ওকাট, এমনি মালয়েশিয়ান বোর্ড সব কিছু আইটেম আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আইটেম আছে, যেমন পড়ার টেবিল, খাট আছে, আলমারি আছে, ড্রয়ার আছে, সব কিছু আছে না?
হ্যাঁ, শোকেস, ওয়ার্ডরোব, শোরেক, শোকেস।
সুন্দর। আচ্ছা, এখন কি দেখাবেন ভাইয়া?
এখন আপনার এখানে 5 ফিট একটা শোকেস আছে এখানে।
5 ফিটের শোকেস, তো একটু দেখাই দর্শকদের নিখুঁতভাবে দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
তো আমি ভিতরটা দেখাই ভাইয়া, খুব সুন্দর। ডিজাইনটা কি আপনাদের ভাইয়া?
হ্যাঁ আমাদের, হ্যাঁ কপি আপনার, আমার এক পিসই না, এক পিসই না, অরিজিনাল।
কোনো কপি আছে ডিজাইন আপনার এক পিসে, মানে কেউ চাইলে কপি করতে পারবেন, আপনার কাছে আছে অরিজিনাল, Original design. আচ্ছা সুন্দর। তো সাইজ কত ভাই এটার?
এটা 5 ফিট বাই 6 ফিট,
5 ফিট বাই 6 ফিট, পাশে 5, লম্বায় 6, নিচে ড্রয়ার কয়টা ভাইয়া?
6। এই তিনটে আপনার, দুটো ডোয়ার, মাঝখানে দুই পাশে বক্স দুইটা।
বক্স দুইটা। তো দাম কত ভাই এটার?
এটার দাম পড়ে আপনার 16,500 টাকা। আপনার
16,500 টাকা। একটু কমবে দর্শকের জন্য, 1000 টাকা কমবে, কিন্তু আমার দর্শকের জন্য নাকি ইনশাল্লাহ।
কমে হচ্ছে আপনার 1000 টাকা কমে দেবো, 1000 টাকা কমে দেবো 1000।
এরপর যেটা আছে ভাইয়া
এটা আপনার বক্সেল,
বুক সেল, শুধু বই রাখতে পারবে, বই রাখতে পারবে, বই রাখতে পারবে, বই রাখতে পারবে।
শুধু বই রাখার জন্য।
সুন্দর। নিচে একটা স্পেশাল ড্রয়ার আছে, বক্স আছে না?
নিচে হ্যাঁ বক্স আছে আপনার।
তো ওটার সাইজ কত ব্যাটার?
4 ফিট বাই আপনার হাই 6 ফিট বাই 1.5 ফিট, 1.5 ফিট।
6 ফিট বাই 1.5 ফিট। দাম কত ব্যাটার?
দাম হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকা। এরপর যেটা আছে ভাইয়া সুসেল।
এটা সুসেল।
আচ্ছা একটু দেখি ভিতরটা কয়টা র্যাক আছে?
হ্যাঁ 6টা লেগে আছে
6টা র্যাক আছে না? সব পার্টেক্সের না?
সব।
সব পার্টেক্সের। সুন্দর। তো এটা বডি কতটুকু ভাইয়া লেয়ার?
এটা হচ্ছে আপনার 16 mm, 16 mm।
আচ্ছা 16 mm না? আচ্ছা দাম কত ভাই এটার?
দাম হচ্ছে 3500।
3500 টাকা দাম। খুব সুন্দর, 3500 টাকা। এরপর যেগুলো আছে একটু দেখাবেন, এখানে তো অনেক প্রোডাক্ট টেবিল আছে ভাইয়া।
হ্যাঁ ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব আছে আপনার।
আচ্ছা ওয়ার্ডরোবটা দেখি আমরা ভাইয়া।
হ্যাঁ দেখেন।
বাহ, ভিতরে বডিটা কেমন ভাইয়া একটু দেখাবেন বাড়ি মেরা। খুব সুন্দর, ভাঙবে না, অনেক মোটা, অনেক টিকসই না, শুধু পানির কাছে হেরে যাবে, কিন্তু পানির কাছে হেরে যাবে, পানি দিলে শেষ, পানি দিলে শেষ।
না অনেক মোটা, অনেক মজবুত। হ্যাঁ পানিতে
ড্রয়ার কয়টা ভাইয়া?
4টা,
4টা ড্রয়ার। সাইজ কত ভাইয়ার?
4 ফিট বাই 2.5 ফিট।
4 ফিট বা 2.5 ফিট। দাম কত এটার?
দাম হচ্ছে আপনার 4500,
4500 টাকা। কিছু কমবে?
300 টাকা কমা দেন।
300 টাকা কমবে আমার জন্য, আরো 200, 500 কম আমার জন্য ইনশাল্লাহ।
যান আর 200 কম, 500 কম, 500 কম।
এরপর যেটা আছে ভাইয়া 4 ফিট বা 3 ফিট, মোটা কি একটু বেশি মনে হয়?
এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 3 ফিট।
এটা
না এই আপনার বড় সাইজটা বড়।
সাইজটা বড় একটু না?
হ্যাঁ সাইজটা বড় মোটাই।
খুব সুন্দর, খুব সুন্দর বোর্ড না? আচ্ছা এখানে কি পাটেক্স দেন নাকি অন্য কিছু দেন?
না না পাঠা দিলাম না, এটা মোটা বোর্ড দিই আলাদা।
এখানে কি দেন? মোটা বোর্ড দেন আলাদা না? আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই এটার?
এটা হচ্ছে আপনার 4800 টাকা।
4800 টাকা। এটা কিছু কমবে?
এরকম না, 300 টাকা কম, 4500 টাকা।
এটা কমবে ইনশাল্লাহ, 4500 টাকা। আচ্ছা এরপর যেটা আছে কম্পিউটার সেট, কম্পিউটার টেবিল, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার কম্প্যাটেবল।
তো সাইজ কত এটার?
এটা হচ্ছে আপনার 30 বাই 18।
30 বাই 18। দাম কত?
এটা হচ্ছে আপনার 2100 টাকা।
2100 টাকা। এরপর যেটা আছে যেটা
এটা এখানে আছে আপনার 3 ফিট বাই 2 ফিট পড়ার টেবিল,
পড়ার টেবিল 3 ফিট বাই 2 ফিট পড়ার টেবিল, পার্টেক্সের এটাও এগুলো আছে
পার এক্সের সব এখানে আপনার সাইজেরই একই সাইজের, colour change, দাম একই প্রাইস একই।
একই সাইজের, colour change, colour change. দাম কি একই ভাইয়া? দাম একই প্রাইস। কত পড়বে এগুলো একটু বলুন তো ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 3800 টাকা,
3800 টাকা। কমবে দর্শকের জন্য 300 কম 3500, আর একটু কমবে ভাইয়া?
300 কম 3500। আর একটু এটাও আপনার সাইজেরই, হ্যাঁ একই।
এটা একই সাইজের, এটা একই সাইজের, এটার দাম কি একই?
এগুলো আপনার ছোটো
একটু ছোটো না, দাম কমবে এটা মনে হয়
2900, এটা হচ্ছে 2700 টাকা রাখবো।
2700 টাকা। এরপর যেটা আছে একই না?
এই দুইটা প্রাইস একই আপনার।
এরপর যেটা আছে কালার আছে, কি কালার আছে ভাই আপনার কাছে?
কালার অনেক আছে, আরও আছে, কাঠ কালার আছে, কফি কালার আছে, তেঁতুল কালার আছে, অনেক ভিতরে কালার হবে।
হ্যাঁ অনেক কালার আছে। আচ্ছা এটা স্পেশালি দেখা দেন, এটা কি ওয়ারড্রপ না?
এটা হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব,
খুব সুন্দর। বোর্ডটা কিসের?
বলছে মালয়েশিয়ান বোর্ড, মালয়েশিয়ান বোর্ড আপনার অনেক মোটা, ওই হ্যাঁ চারটা
আচ্ছা মালয়েশিয়ান উডকাট না? উডকাট। তো ডয়ার কয়টা এটা? সাইডটা ডয়ার, খুব সুন্দর সাইডটা ডয়ার। সাইজ কত?
সাইজ 4 ফিট বাই 2.5 ফিট, 7500।
দাম কত এটার? 500 টাকা। তো হাবিব ভাই আপনার এখানে তো পার্টেক্সের সব কিছু দেখছি, স্পেশালি যে আইটেমগুলো দেখাইছে একটু ডিসকাউন্ট দিন দর্শকের জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই দেবো ইনশাআল্লাহ।
তারপর ফোন নাম্বারটা ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
01731132510। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।